বড় ভাই, জুম্মা মোবারক। কেমন আছেন? ভালো আছেন নি? কি অবস্থা, কেমন যাইতেছে দিনকাল?
ভালো যাইতেছে
আলহামদুলিল্লাহ। জুম্মা মোবারক।
মোবারক।
হেঁটে হেঁটে মসজিদের দিকে যাইতেছি, সবাই নামাজ পড়ার জন্য যাইতেছে। তো আমরা এখান থেকে একটু দূরে, তো দেখতে থাকুন। এখন সবাই সুন্নত নামাজ পড়তেছে, তো আমরাও আসতেছি। তো আমরাও যে এখন সুন্নত নামাজ আদায় শেষ করবো। Let's go. নামাজ শেষ, এখন আমরা খানা নেওয়ার জন্য হোটেলে আসলাম। তো আমরা নিমু এখন বিরিয়ানি। তারপর আপনাদেরকে আমি পুরো আইটেমগুলো দেখাবো। এখানে হোটেলের ভিতরে আমাদের বাইরের কান্ট্রি বাংলাদেশে তারা হোটেলের ভিতরে কি কি পাওয়া যায়। তো আমি নিমু চিকেন বিরিয়ানি। তো ভিডিও দেখতে থাকুন।
হ্যাঁ, এই আল্লাহ
অলরেডি আমি রুমে আইসা পড়ছি। আমার লগে আমার একটা দোস্ত আছে, আমরা দুইজনে মিললে খানা খামু। তো আমি বলতেছি আমার দোস্তরে মানে বলি তুমি প্যাকেটটা খোলো, আমি ভিডিও করতেছি। তো দোস্ত ভিডিও মানে প্যাকেট খুলতেছে, সবগুলো আমি মানে কি কি আনছি এটা তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো দেখুন আমরা কি কি আইটেম আনছি। মানে চিকেন এত বেশি না, চিকেন বা বিরিয়ানি আর একটা ডিম। এক রিয়াল, ওমানের এক রিয়াল আর বাংলাদেশের প্রায়, বাংলাদেশ ওমানের টাকার দাম আছে মানে বাংলাদেশের প্রায় দুইশো আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকার মতন পড়ে যায়। তো দেখুন বিসমিল্লাহ, অনেক সুন্দর আইটেম। তো বিরিয়ানিটা আমি একটু টেস্ট করলাম, অনেক ভালো লাগলো, মানে মন ভরে খামু এখন, কোনো সমস্যা নেই। আপনারাও দেখুন, আমিও খাই, আপনারা দেখুন। যারাই আমার ব্লগটা দেখতেছেন এবং কি আমি অনেক কষ্ট করে ব্লগটা আজকে বানাইতেছি, সবকিছু দেখামু আপনাদেরকে। এখনো অনেক কিছু দেখার বাকি আছে, মার্কেটে যামু, শপিং করবো, অনেক কিছু করার বাকি আছে, সালালা যাবো, আমার দোস্ত একটা। তো গাইস কথা খানার ভিতরে কথা বলা ঠিক না, আমি খানাটা খেয়ে শেষ নিয়ে দিই, খানাটা খাই, খাওয়ার পরে দিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখন খানা খাইতে থাকি, তো পরে কথা বলবো। Let's go.
মুরগি বিরিয়ানি আনছিলাম, মুরগি বিরিয়ানি। নেক্সট হলো। হুম।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা বাইরে বেরিয়েছি ঘোরার লেগে। তো এখন আমরা চা খামু, তো let's go. গরুর দুধের চা।
গরুর দুধ চা খাইতাম আইছি, খামু আর।
সানাই মনে করেন ওমানে সানাই এনে দিয়ে এতে অনেক ভালো একটা মানুষ, মানে অনেক ভালো করে চা বানাইতে পারে। এও আমাদের দেশের লোক, অনেক সুন্দর করে হ্যাঁ চা বানায়, মানে হ্যার স্টাইল অনেক সুন্দর। এখানে সবাই খাইতে পাই, ওমানি, কেরালা, পাকিস্তানি সবাই খাইতে হ্যার চা। আর এত সুন্দর চা বানায়, অসাধারণ একটা চা বানায় সে। তো গাইজ দেখতে থাকুন, দেখতে পারতেছেন কত সুন্দর করে হ্যাঁ চা বানায়, মানে একদম অসাধারণ করে চা বানায়। বাট এখানে হ্যাঁ চা বানানোর টেস্টই আলাদা। তো অলরেডি চা বানানো হয়ে গেছে, এখন আমরা চাটা খামু, দেখি কি টেস্ট।
গাইস, আমরা নেস্টোর ভিতরে যাইতেছি এখন। একজন মোল্লা, একজন ফাঁকিও কয়, দেখছো একটু নামাজ পড়ে আইছে আল্লাহ, নামাজ পড়ে আইছে, এ ফাঁকিও কইতাছে। কি ও আপনারা এটা নিতে আইছেন বইবে চিল মামা কই রে?
হলো ওমানের রোড, আর রাত্রে এতটা ক্লিয়ার আসে না, তো আমি যাই মানে ভিডিও করতেছি, মানে মার্কেটের ভিতর ক্লিয়ার আসবে কিন্তু রোডের ভিতরে এত ক্লিয়ার না। তারপর দেখছেন ওমানের মানে রোড এত সুন্দর, চারো সাইড দিয়ে লাইট, মানে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। বাইরে বের হয়েছি, অনেক নিজের থেকে অনেক ভালো লাগতেছে। তো বাট আমার একটা জিনিস কি, বাইরে ঘোরার নেশাটা আমার অনেক বেশি আগের থেকে, ছোটবেলার থেকে।
This is Oman হাবিব।
তো গাইস দেখুন দেখুন ওমানের বাড়ি ঘরটি কত সুন্দর, যে ভালো লাগে।
ক্যাডে নাবি
তো অলরেডি মার্কেট আসা পড়ছে, একটু পর আবার কথা বলবো। ওকে গাইস,
হাবিবি, নেস্টো আমরা এ পড়ছি, আল্লাহ তাল নেস্টো। আমাদের গ্যাং অকল গাড়ি থেকে এখন নামছে ভাই, দেখছেন নি? এটা একটা বেয়াদব, আর এটা আমার ভাই মোল্লা।
আমার কি বুঝা গেল? ওই সেলফি তুলি মোবাইল।
এখন মার্কেটের ভিতর ঢুকতেছি, মার্কেটে যাইতেছি আমরা, মার্কেটের ভিতর ঢুকমু, গেটগুলা পার হমু। আর মার্কেটের ভিতরে এত বেশি কথা বলা যাইব না, আর আপনাদেরকে সুন্দর করে মার্কেটটা অনেক সুন্দর করে দেখাই দেবো, আপনারা দেখতে থাকুন। দেখতেছেন আমার বন্ধুটা একটা বিন্দাস, মানে সবসময় মানে একটা ফিলিংস এর উপরে থাকে, সবসময় এর কানে হেডফোন থাকবো, বিন্দাস, হ্যাঁ জায়গা পিছে কে আছে না আছে, এটা হ্যাঁ কোনো দেন নাই, শুধু বিন্দাস চলবো আর চলবো। আর দেখুন গাইস মার্কেট কত সুন্দর, অনেক ভালো লাগতেছে। তো এখন আমরা লিফটের ভিতরে উঠতেছি, লিফটে একটু মজা করবো, মানে আলাদা একটা পেনিস যা আসে আর কি।
এই বেয়াদব বকল, সালাম আলাইকুম ভাই। Come to next.
দেখেন ভাই আমার বন্ধু মানে মার্কেটের ভিতর পাট শার্ট স্টাইল দেখছেন, মানে কি একটা সুন্দর করে একটা আইস দিছে, আমার মনটা তো ঠান্ডা হয়ে গেছে।
Japanese. मर जाऊंगा अगर कभी कहना पड़ गया है सनम, खुदा ने मुझको दिया तुझे, तुझे मैं खो नहीं।
Guys, এটা হলো মার্কেটের বাইরের সাইডটা। বাইরের সাইডটা আপনাদের একটু দেখাই। বাইরে অনেক সুন্দর, এবং কি আমার এই দেশের যে কোনো মার্কেটের সামনে পার্কিং থাকে, একদম অনেক সুন্দর করে তারা পার্কিং এর জায়গা করে, আর অনেক ভালো লাগে মার্কেটটা, অনেক মানে দেখ।
হ্যালো গাইস, এই লোক আমাদের সাথে ঝগড়া করছে,
হ্যালো গাইস, এই জানিয়া তারা সালালার ভিতরে আইছে।
আপনারা বিচার করেন, এই অপরাধী তারপরে থাকে চালায়। হ্যাঁ, ভিডিও চালাননি।
চলো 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 গাইজ, আমরা লগে যারা আছে সবাই এখন শপিং করতে যাইবো। বিরাট ইম্পর্টেন্ট একটা সালালা মার্কেটে ঢুকবো।
হ্যাঁ,
This is Oman হাবিবি।
important মার্কেটে ঢুকবো আমরা, Important market.
এই আজকের পোলাপান কি কম্বল কিনে, এটা কিনে, এটা কিনে, কিনবো শুটার মোটর কিনে লাইবো। দে কম্বলটা কিনো।
এগুলো মানে দামের মধ্যে।
এঙ্কর সব সবার থেকে বেশি দামি আমি, জানো?
হ্যাঁ এটা তো আমি জানি, তুমি আর কল লাগতো না
কারণ এই সেটআপ নিলে ভাই,
ভাই। কম্বলের গোডাউনের ভিতরে আইসা পড়ছি আজকে। আজকের বলক পুরা এইচডি।
ভাই আমাদের ইউটিউবার ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
তো গাইস, আমার দোস্ত নাবি তোর
চাপা মাছ, চাপা মাছ শেষ করে দিছে, শেষ করে দিছে, শেষ করে দিছে।
বাইরে ভাই পঞ্চাশ রিয়ালের নোট, আল্লাহ এই টিয়া কবে দেখেন।
আমার কোনো নসিব খারাপ।
আমার দোস্ত ভাই জিনিসটা লইয়া লইছে ভাই, এত টিয়া দিয়ে। সুবহানাল্লাহ।
কেনাকাটা সবকিছু হয়ে গেছে ভাই, সবকিছু নিয়ে ফেলছি। তো আমরা এখন মুরগি খামু, চিকেন খাইতাম আইছি ভাই। অনেক মানে সারাটা দিন আজকে, পুরোটা দিন আজকে বলকের উপর ছিলাম। তো এখন রাতের আমরা শেষ শেষ টাইমে, তো এখন মুরগি খামু। তো আপনারা দেখতে থাকুন গাইস।
প্রমাণের তো এটা না, আর যেটা করছি প্রমাণ এটা বিশ্বাস ও ভিডিওর মধ্যে কও যে এটা দেখা লাগছে কোন এই।
গাইস সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি। এটা আমার মানে লাস্ট, মানে শেষ আজকে দিনের জন্য। তো আমারে সাপোর্ট করবেন, ভালো থাকবেন। সব আমার বিগ ফ্যান। গুড বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। Good bye.